আজকে বরাবরের মতো কিন্তু থাকবে সবচেয়ে কম বাজেটের বারান্দাওয়ালা ঘর।
জি, আর পঁচিশা বন্দর ঘর, দাম কোনো বাড়াই নাই, চার লক্ষ ষাট হাজার টাকা একদম। কোনো কম বাজেটের একটা ঝুল বারান্দা ঘর আছে, খুব সুন্দর ঘর।
ঢুকার সাথে সাথে একটি সিঁড়ি মাঝখান বরাবর,
হ্যাঁ, মাঝখান দিয়ে একটা সিঁড়ি আছে ভাই। বারান্দার চালে হিট ফোম দিয়ে দিছি, এটা আপনি অলরেডি ছয় রুম করা আছে।
মানে উপরের তলায় চালে হিট ফর্ম আর পার্টিশন দিয়ে রুম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ইউকালেক্টার এবং তেইশা বন্দর। এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা একদম।
বিশেষ করে জমিদার নাকের জন্য আরো ভালো লাগছে ঘরটা। এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই ঘরে কিন্তু আকর্ষণীয় একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে। না করে ভালো না শিল করে ভালো,
শিল করে ভালো, এটা শাড়ি কাঠ। ব্যালকনিটা ভাইজান বরাবরের মতো চার ফিট চড়া।
সে লিখিত আকার গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, সেটা তো পাবেন। তারপর
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ মেহরাব ভাই।
ভাই আজকে অনেকদিন পর কিন্তু আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম ভিডিও করতে।
জি ভাই,
আর আজকে বরাবরের মতো কিন্তু থাকবে সবচেয়ে কম বাজেটের বারান্দাওয়ালা ঘর।
জি।
আর এছাড়া আর কি ঘর থাকবে ভাই আজকে?
আপনার ঝুল বারান্দা ঘর আছে, আবার কম দামের টপ বারান্দাও আছে।
আচ্ছা, এই যে এইখানে একটি বিশাল বড় সাইজের ঝুল বারান্দা ঘর, আর এছাড়া হচ্ছে এই সেম টু সেম ডিজাইনের কিন্তু আর একটি টপ বারান্দা ঘর আছে কম প্রাইজের, সবই আমরা দেখাবো।
হ্যাঁ জি, ইনশাল্লাহ।
আর আজকে এই ঘরকে ইতিহাসে সেরা রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই ঘরটা আপনি ওই যে পঁচিশা বন্দর বরাবর যে ঘরটা ছিল ওই ঘরটাই আবার নতুন করে তৈরি করছি, মাঝখানদা সিঁড়ি, ওই ঘরটা আপনি দেখেন।
আপনাদের প্রতিষ্ঠান নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম ব্যাপারী এন্টারপ্রাইজ, আমি শাহজাহান ভাই। অ্যাড্রেস আছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি।
তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
তো ভাই এই ঘরটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জে আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই ঘরটা সবচেয়ে কম রেঞ্জেরই আপনার পঁচিশা বন্দর মাঝখান্দা সিঁড়ি।
কত ফিট বাই কত ফিট?
এটা পঁচিশ ফিট বাই আপনার বিশ ফিট, নাক বারান্দা।
নাক বারান্দাওয়ালা ঘর বলে। কি কি টাইপের কাঠ দিয়েছেন?
এটা আপনি মিক্সড কাঠের।
মিক্স কাঠের।
হ্যাঁ, মিক্সড কাঠেরই আছে।
খুঁটিগুলা কি কাঠ হবে? আচ্ছা, তো আমরা একটু সামনে গিয়ে দেখাই। এই যে দেখুন, বেড়াতে কিন্তু অনেক সুন্দর রাজকীয় নকশা করা আছে।
আর সামনের বেড়াটা খুব নকশা করা। ওই মামা,
আবার রেলিংটা হচ্ছে নৈচা স্টাইল। আর এখানে একটু দরজার নকশাটা আপনারা যদি দেখেন ভাই, এটা তো একবার আপডেট।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর নিউ ডিজাইন।
কথা বেশি আর বাড়াবো না, এখন সোজা আমরা ভিতরে চলে যাব। তো ভাই আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম। গরমের জন্য হিট প্রুফ ফর্ম দিয়েছেন,
হ্যাঁ, চালে আপনি বারান্দার চালে হিট ফোম দিয়ে দিছি। আর খুব বারান্দা খুবই অনেক চড়া আছে।
বিশাল বড় সাইজ। আর এইখানে হচ্ছে একটু ছোট সাইজের বেডরুম।
হ্যাঁ, পার্টিশন দিয়ে।
এই বেডরুমের মাপটা কেমন?
এটা হচ্ছে আপনি আট বাই আপনি দশ।
আর এই যে এটা হচ্ছে খুঁটি।
হ্যাঁ, খুঁটি আছে আপনার চার আড়াই লোহা কাঠের, চব্বিশটা খুঁটি লোহা কাঠের। সামনের বেড়াটা আপনার লোহা কাঠের।
তা আমরা হচ্ছে এখন মূল ঘরের ভিতরে যাব। এই ঘরে কয় রুম করা যায় ভাই?
এটা আপনি অলরেডি ছয় রুম করা আছে।
ভাই এইটার বিশেষত্ব হচ্ছে ঢুকার সাথে সাথে একটি সিঁড়ি মাঝখান বরাবর।
হ্যাঁ, মাঝখান দিয়ে একটা সিঁড়ি আছে ভাই।
দেখুন অন্যান্য কোনো ঘরের সাথে কিন্তু সিঁড়ির ডিজাইনটা মিলবে না।
না,
তো আমি একটু এখান থেকে যদি দেখাই, সিঁড়িটা হচ্ছে সোজা চলে গিয়েছে মাঝখান দিয়ে, ডান পাশে হচ্ছে একটা রুম, এইখানে হচ্ছে একটি রুম।
একটা রুম আছে।
তো আমরা হচ্ছে প্রথমে এই ঘরটাই দেখাই। এই ঘরের মাপটা কেমন?
এটা আপনার আছে ভাই বারো বাই দশ এই বেডরুমটা।
চাইলে কিন্তু এই রুমটা আলাদা ইউজ করা যাবে, কারণ এদিক দিয়ে দরজা সিস্টেম আছে।
হ্যাঁ, আলাদা করতে পারবেন। মাঝখানে দুইটা পার্টিশন দিয়ে দিছি এরকম ভাবে যাতে আলাদা আলাদা রুম।
ওই পাশের রুমটাও তো সেম সাইজ।
হ্যাঁ, ওই পাশেটাও সেম সাইজ।
তো এখন হচ্ছে আমরা এই আনকমন সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় যাব। তো মূলত এখান দিয়ে আমরা উপরের তলায় চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ, সেফটির জন্য এখানে বাচ্চা কাচ্চারা যাতে না পড়ে যায় সেফটির জন্য রেলিং দিয়ে দিব।
সেফটির জন্য কি রেলিং দিবেন ভাই?
আর উপরে একটা পার্টিশন দিয়া চালে হিট ফর্ম দিয়ে আপনি একটা সুন্দরভাবে আপনি করে দিছি।
মানে উপরের তলায় চালে হিট ফর্ম আর পার্টিশন দিয়ে রুম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোট ছয়টা রুম।
এটা হচ্ছে নিচের বেডরুমের মতো সেম সাইজের।
হ্যাঁ, সেম সাইজ।
আর অবশ্যই উপরের তলায় গরম লাগবে না হিটপ্রুফ ফর্মের জন্য।
না, হিট ফর্ম দেওয়া আছে।
আর জানালাগুলো তো অনেক আছে না?
জানালা অনেকগুলো জানালা, আপনি খুইলা আরামা এসে বাতাস আসবে, কোনো সমস্যা নেই।
পাটাতনগুলা কি কাঠ ভাই?
পাটাতনটা হচ্ছে আপনি করই কাঠের, ভালো করই কাঠ।
আর এই ঘরের টিন প্লেন শিট কেমন?
এটা হচ্ছে আপনি টিন বরাবরের মতো আপনি বত্রিশ এম এম দিছি আবুল খায়ের গরু মার্কা, প্লেন শিট পঁয়ত্রিশ এম এম। আগে যে পঁচিশা বন্দর আমি যে ঘরটা মাঝখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠেছিলাম সেই ঘরে সেম
তো এখন হচ্ছে আমরা বাইরে গিয়ে এই ঘরে প্রায় সম্পর্কে ধারণা দিব।
ইনশাল্লাহ।
তো শাহজাহান ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখালাম, পঁচিশে বন্দরের বড় সাইজের নাক বারান্দার ঘর।
জি ভাই,
তো এই ঘরের প্রাইসটা আজকে কত চাইবেন ভাই?
এই ঘরটা আপনার আগের মতোই মাঝখান দিয়ে সিঁড়ি রাখছি, আর পঁচিশা বন্দর ঘর রেটটা আপনি আগেরই রাখছি, দাম কোনো বাড়াই নাই, চার লক্ষ ষাট হাজার টাকা একদম, কোনো দামাদামি নাই। যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো, শুধু আপনি খাওয়া দাওয়া করাইবেন, আর কোনো খরচ নাই।
আচ্ছা, মানে জাস্ট হচ্ছে উঠানোর সময় যে কয়দিন লাগে জাস্ট আপনাদের লেবারদের খাওয়ালেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরিং খরচ, লেবার, এই মিস্ত্রি খরচ আমাদের
ওকে, তার মানে ফুল প্যাকেজে চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার টাকা। নিচের ফ্লোরটা যদি কেউ না নেয় তাহলে সব ঘরেই বিশ হাজার টাকা করে কমবে ফ্লোর না নিলে।
আর সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে করলে ভাই এই টাইপের ঘর কেমন লাগে?
সম্পূর্ণ লোহা দিয়ে করলে আপনার সাড়ে সাত লাখ টাকা আসবে।
তো এরপরে যে এই পাশে যে ঘরটা দেখছি এটাও তো একবার হুবহু সেম টাইপের ঘর,
হ্যাঁ, এটা সেম টাইপ, এটা হইতেছে সম্পূর্ণ ইউকালেক্টার এবং তেইশা বন্দর। এটার প্রাইস একটু কম আছে, এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা একদম।
মানে সেম ঘর, জাস্ট এটা পঁচিশে বন্দর, এটা হচ্ছে তেইশে বন্দরের।
হ্যাঁ, তেইশা বন্দর, এটা হচ্ছে পাঁচটা রুম।
তো এই যে দেখুন নিচে কিন্তু অলরেডি পার্টিশন দেখাই যাচ্ছে।
হ্যাঁ, পার্টিশন দেওয়া আছে।
আর এই ঘরের কাজ এখনো চলছে, তবে একবার হুবহু উপরের মতো হাইটও সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম হাইট।
তো শাহজাহান ভাই, আপনার কাছে তো কম বাজেটের বিশাল বড় একটি ঘর আছে।
হ্যাঁ, কম বাজেটের একটা ঝুল বারান্দা ঘর আছে, খুব সুন্দর ঘর।
মূলত আপনার বিশেষত্ব হচ্ছে আপনি একটু কম বাজেটের ভিতর সাধ্যের ভিতর রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, আমি মিক্সড কাঠের মিক্সড কাঠের ঘরেই এবং কম বাজেটের ভিতরে যারা সবাই নিতে পারে ওই বাজেটের ঘরগুলো আমি তৈরি করি।
তো এটা কি টাইপের ঘর বলে ভাই?
এটা আপনার সম্পূর্ণ মিক্সড কাঠের ঘর, আপনার ঝুল বারান্দা এবং সামনে জমিদার নাক এবং সামনে আপনার রেলিং আছে নিচে,
মানে ঝুল বারান্দা মিক্স কাঠের সামনে জমিদায় নাকশ এই ডিজাইনের ঘর, আবার বাইরে নৈচা রেলিং।
আবার হ্যাঁ নিচে আবার রেলিংও আছে বসার জন্য।
আমি একটু এখান থেকে যদি দেখাই, বারান্দাটা কিন্তু অনেক চওড়া, আমরা কিন্তু ভিতরে গিয়েও দেখাবো। বিশেষ করে জমিদার নাকের জন্য আরো ভালো লাগছে ঘরটা। তো আমরা হচ্ছে এখন সোজা এই ঘরের ভিতরে যাবো। এমনিতে এটাও কি মিক্স কাঠ না?
হ্যাঁ, এটা মিক্সড কাঠ।
এই যে এখানে হচ্ছে সিঁড়ি দেয়া আছে, আমরা একটু যদি এখানে এসে দেখাই, ডিজাইন করা আছে অনেক সুন্দর।
জি,
আর এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ফিট হিসাবে সাইজটা কেমন আসে?
এটা আপনার তেইশ ফিট লম্বা আর বিশ ফিট পাশ।
মানে তেইশে বন্দরের ঘর, এটাতে ছয় রুম করা যায়, করাই আছে।
হ্যাঁ, তেইশা বন্দর করা, আর ফুল ছয় রুম করা আছে। হ্যাঁ,
আমরা হচ্ছে এখন তাহলে এই ঘরের ভিতরে যাই।
এই যে দেখুন ভিতরে এইখানে হচ্ছে বারান্দা,
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা, এটা দুই রুম, দুই রুম আছে এটা, এই বারান্দায় দুই রুম।
মানে এই যে পার্টিশনটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ, পার্টিশনটা লাগিয়ে দিব, দুই রুম করে দিব, এই দুই রুম, আর মেন ঘরে আছে আবার দুই রুম, আর দরজা সবগুলা নকশা করা।
উপর হচ্ছে প্রিন্টের যেই হিট ফর্ম আছে, প্রিন্টের হিট ফর্ম দেওয়া আছে উপরে।
হ্যাঁ, হিট ফর্ম দেওয়া আছে। জি,
তো আমরা মূল ঘরের ভিতরে যাই, এই যে দরজাতে নকশা আছে এখানে
দরজাতে খুব সুন্দর নকশা আছে, আর সিঁড়িটা খুব আকর্ষণীয়, ডুপ্লেক্স সিঁড়ি।
দেখুন। এই ঘরে কিন্তু আকর্ষণীয় একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে, আর এটা কিন্তু দুই দিকে হাতল সহ, আর অনেক হেভি মানের, তাই তো ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুব ভালো।
এই ঘরের মাপটা কেমন?
এই ঘরের মাপটা হইতেছে কি আপনার বারো ফিট বাই দশ ফিট রুম, আর অনেক, হ্যাঁ দোতলা ঘর তো, এটা অনেক হাইট।
আর এই ঘরের হাইট তো অনেক ভাই। তো এই যে এই সাইড দিয়ে দরজাটা হচ্ছে মূলত ওয়াশরুম করার জন্য।
হ্যাঁ, এটা একটা আপনি ওয়াশরুম কিংবা চিকেন রুম করলেন, এটা এই জন্য সাইডে একটা দরজা রাখছি।
আর এই যে এইখানে হচ্ছে বেডরুমটা না ভাই?
হ্যাঁ, বাম দিকে আবার একটা বেডরুম আছে,
এই বেডরুমের মাপ কেমন আসবে?
এটা আপনি বারো বাই দশ।
বারো বাই দশ, এনাফ স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, আরেকটা পিছনে একটা দরজা সিস্টেম আছে, যদি আপনি চান পিছন দিকে, ঘরের পিছন দিকে একটা দরজা সিস্টেম করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে কি রুম করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই রুম করতে পারবো।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলা যাব। এটা কি টাইপের খুঁটি ভাই?
এটা ভাই আপনি মিক্সড কাঠের ঘর তো, চার চার খুঁটি দিছি, আপনি কিছু লোহা আছে আর বাদ বাকি কাঠ আছে আপনি ইউক্যালিপটাস, আমাদের দেশীয় কাঠ মিলানো।
ওকে, তো চলুন আমরা একটু উপরের তলায় যাই আর সিঁড়ি একটু দেখাই।
ইনশাল্লাহ চলেন ভাই।
দেখুন এইখানে কিন্তু হাতল দেওয়া আছে। তো আমরা হচ্ছে এই ঘরের উপরের দিকে গিয়ে দেখাই। তো শাহজাহান ভাই, আমরা হচ্ছে এই ঘরের উপরে চলে আসলাম এখন।
হ্যাঁ ভাইজান,
তো এই যে এই ঘরের উপরেও কিন্তু বিশাল বড় একটি রুম আছে।
হ্যাঁ খুব বিশাল বড় দুইটা রুম, মোট ছয়টা রুম।
আর পাটাতনগুলা কি কাঠ?
পাটাতনটা আপনি ভালো শিল করেই, হুম শিল করেই ভালো, এটা শাড়ি কাঠ।
শিলকড়ই। করই ভালো না শিলকড়ই ভালো? শাড়ি কাঠ, মানে এগুলা টিকসই হয় বেশি।
হুম, এটি অনেক বছর যায়, অনেক বছর।
আর একবার টপ সিলিংটা ভাই
হ্যাঁ, টপ সিলিংটা ওই কাঠেরই, আবার একটা স্টোর রুম আছে উপরে।
শিলকড়ই। এখান দিয়ে স্টোর রুমও আছে, উপরে অনেক কিছু রাখতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন, মাল সামান অনেক কিছু রাখতে পারবেন।
তো এই যে এই পাশে যে রুমটা, এই রুমটাও তো নিচেরটার মতো সেম সাইজ, আবার প্রত্যেকটা দরজায় কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ সেম সাইজ ভাই, নকশা করা আছে।
তো চলুন আমরা একটু বারান্দায় গিয়ে দেখাই ভাই।
হ্যাঁ, একটু বেলকনিতে আসেন।
এটা বেলকনিটা কেমন চওড়া ভাই?
বেলকনিটা ভাইজান বরাবরের মতো চার ফিট চড়া।
আর বেলকনি তো হিট প্রুফ ফর্ম দেওয়া আছে
হ্যাঁ, হিট ফর্ম দেওয়া আছে, খুব কারুকাজ এবং নকশা করা আছে। আপনি এগুলা
ভাই, চাইলে তো তিন দিকে চার দিকে ঝুল দিয়েও নেওয়া সম্ভব,
হ্যাঁ সব দিকে দেওয়া যাবে। তিন দিকে চাইলে আপনার টাকা একটু বাড়বে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ
তো আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটা ঘুরিয়ে দেখালাম। আর এমনিতে এই ঘরের কিন্তু প্রত্যেকটা দরজাতে নকশা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা দরজায় নকশা, দোতলা ঘরের।
এই যে বারান্দার দরজায় অনেক সুন্দর নকশা আছে।
হ্যাঁ
তো চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি। তো শাহজাহান ভাই, এতক্ষণ এই সুন্দর বিশাল বড় সাইজের ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
ভাই, এই ঘরটা আমি বরাবর আগের রেটে রাখছি, দাম বাড়াই নাই। আগের রেটে আপনি আট লক্ষ ষাট হাজার টাকা আপনি যে কোনো দৃষ্টিকে সেটিং করে দিয়ে আসবো।
আট লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এত সুন্দর ঘর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগারো দোতলা, এগারো খুব সুন্দর ছয় রুমের বেলকনি সহ জমিদার নাক।
ওকে, তার মানে হচ্ছে আপনারা কম বাজেটে শাহজাহান ভাইয়ের কাছে সব ধরনের ঘর পেয়ে যাবেন।
জি ভাই, নিতে পারবেন ইনশাল্লাহ।
তো আজকে তো মূলত ঘর আপনার কাছে রেডি আছে বলা যায় তিনটা। আসলে
হ্যাঁ, তিনোটাই আপনার টপ বারান্দার ঘর আছে, আর আমি সারা বাংলাদেশের সবাইরই বলতেছি ইনশাল্লাহ আমার কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন কম প্রাইজের ভিতরে।
আর মূল কথা হচ্ছে ঘর আরও ছিল, অলরেডি ডেলিভারি কয়েক জায়গাতে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি হয়ে গেছে, আর কিছু অর্ডারই আছে। আর প্রবাসী ভাইরা যারা আছেন আমার অনেকে ফোন দেন, ভালোবাসা ফোন দেন, তাদের জন্য আমি ধন্যবাদ জানাই। তারা ঘর নেয় আমার থেকে অনেক, তারা অর্ডার দেয় বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক, সেই জন্য ধন্যবাদ তাদেরকে। এবং মিক্সড কাঠের ঘরগুলো আমি মানসম্মত বানিয়ে দিব ইনশাল্লাহ।
আর এমনিতে হচ্ছে লিখিত আকার গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ সেটা তো পাবেন। তারপর শোনেন, গ্যারান্টিকে মানুষের কোনো গ্যারান্টি নাই, তারপরও কাঠ টিনের এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কেউ গ্যারান্টি দিতে পারবে না, একটু উনিশ বিশ থাকবেই
তো যাই হোক, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে ঘরগুলো নিতে পারে।
ইনশাল্লাহ।
তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।